বাংলাদেশ দল কি কখনো বড় দল হতে পারবে না? জাকের আলীরা কি কখনো বড় দলের কাতারে বাংলাদেশকে নিতে পারবেন না? হৃদয়ে এত সুযোগ পেয়েও কি আস্থার প্রতিদান দিতে পারলেন না? কাকে নিয়ে কি বলবেন? লিটন দাসের চেহারাটা তো দেখেছিলেন, কি অবস্থা। লিটন হয়তো চিন্তা করেছিলেন আমি হাফ ফিট হয়েও তো এই ম্যাচ জেতাতে পারতাম। পাকিস্তানের বিপক্ষে 2025-এ এসে 135 রান করতে পারে না বাংলাদেশ দল। চিন্তা করা যায় কিভাবে উইকেটগুলো বিলিয়ে এসেছেন হৃদয়, জাকের, পারভেজ ইমনরা, হাতে ধরে অযাচিত শট খেলে। কমেন্টেটররা বলছিলেন আপনার 6 রান করে সিঙ্গেল নেন, মারতে হবে না, শেষ পর্যন্ত টিকে থাকলে লুজ বল পাবেন, এমনিতেই জিতবেন। 7.5-এর আশেপাশে রান রেট, এত সহজ একটা ম্যাচ। 14 বছর আগেও এভাবে কিন্তু বাংলাদেশ হেরেছিল। তার মানে কি 14 বছরে বাংলাদেশের কোনো ক্রিকেট উন্নতি হয়নি? 135 করে সেবারও পাকিস্তান জিতেছিল 50 রানের ব্যবধানে। জাকের আলী, তাওহিদ হৃদয় যা করলেন, এত ভরসা, ম্যানেজমেন্টের এত আত্মবিশ্বাস, মানে সোহানরা ক্যাপ্টেন্সি অতীতে করেছিলেন, তাকে ক্যাপ্টেন্সি না দিয়ে অভিষেক করিয়ে ফেলেছেন জাকের আলীকে ক্যাপ্টেন হিসেবে। সেই জাকের আলী ওই ম্যাচে ক্যাচ মিস করেন, সেই জাকের আলী ওই ম্যাচে 4 রান করেন, সেই জাকের আলী সুপার ফোরের শেষ ম্যাচে অলিখিত ফাইনাল পাকিস্তানের বিপক্ষে 5 রান করেন, গুরুত্বপূর্ণ সময় উইকেট বিলিয়ে আসেন। আর কত ভরসা করবেন, আর কত জাকের আলীরা হতাশ করবেন? দ্বিপাক্ষিক সিরিজে আপনারা অনেক ভালো করেন, বড় মঞ্চে করতে পেরেছেন এখন পর্যন্ত? পুরা টুর্নামেন্টে একটা ছক্কা মারতে পারেননি আপনি বাংলাদেশ দলের ফিনিশার। দুঃখ লাগে না? লজ্জা লাগে না? আমাদের নিজেদেরই লজ্জা লাগছে। রিশাদ হোসেনকে দেখেছেন তো কিভাবে খেলেছেন? ফিল্ডিংয়ে 2টা ক্যাচ, বল হাতে 2 উইকেট, ইকোনমিক্যাল বোলিং, 5-এরও কম ইকোনমি, ব্যাট হাতে আবার ওই দিক দিয়ে একটা ছক্কা 2টা 4, 16 রানে not out, 145 strike rate. রিশাদকে যদি 3 নম্বরে নামানো হতো বা 4 নম্বরে নামানো হতো, রিশাদ ম্যাচ বের করে ফেলতেন, এত কষ্ট করা লাগে না। হাফ ফিট লিটন দাস যদি খেলতেন তিনি ম্যাচ বের করে ফেলতেন। তার মুখাবয়ব দেখেই তো আসলে হতাশাগ্রস্ত হয়ে গেছে সবাই। কি করছেন আসলে জাকের আলী, তাওহিদ হৃদয়রা? গুরুত্বপূর্ণ সময়ে নিজেদের উইকেট বিলিয়ে এসে তারা বসে আছেন ড্রেসিং রুমে, পুরা দল হতাশ। একটু চোখে মুখে কোনো আসলে আক্ষেপ আমরা দেখতে পাইনি তাদের মধ্যে। এমনটা তো কথা ছিল না জাকের আলী। আপনি কিন্তু বলেছিলেন যে ছিটকে গেলেও আমরা এখনও ছিটকে যাইনি, আমরা এশিয়া কাপে আছি, ভারত ম্যাচ হেরেছি তো কী হয়েছে, পাকিস্তানের সঙ্গে জিতে আমরা ফাইনাল যাব। এই যদি হয় প্রতিদান, আপনার বোলাররা আপনার কথা রাখলেন, আপনার বোলাররা আপনাকে ম্যাচে ফেরালেন, আর আপনারা ব্যাট হাতে কি করলেন? পাকিস্তান একবার এরকম 135 রান করেছিল 14 বছর আগে, তখন 50 রানে বাংলাদেশ ম্যাচ হেরেছিল। কিন্তু তখনকার বাংলাদেশ আর আপনাদের বাংলাদেশ তো এক না।
18 কোটি মানুষের সঙ্গে আপনারা প্রতারণা করেছেন। জি, প্রতারণাই বললাম, কথা দিয়ে কথা না রাখা একটা প্রতারণার সামিল। টিম ম্যানেজমেন্টের এত সাপোর্ট কোথায়? আপনার কি দিতে পারলেন বলেন? গোটা টুর্নামেন্টে একটা ছক্কা মারতে পারেন না। আপনি বাংলাদেশের ফিনিশার, আপনি বাংলাদেশের ভারপ্রাপ্ত ক্যাপ্টেন। সুপার ফোর ম্যাচে মাত্র 9 রান করেন, শেষ ম্যাচে 55 স্ট্রাইক রেটে ব্যাটিং করেন। কি বলবেন, মানে কি দিয়ে আসলে শাক দিয়ে মাছ ঢাকবেন বলেন? খুব খারাপ পারফরমেন্স হয়েছে, খুব খারাপ, এবং ইচ্ছে করে হারা যেটাকে বলে, মানে ইচ্ছে করে হারা। ভারতকে 168 রানে আটকানো, বাংলাদেশ পরে হেরে যায়। 135 রানে পাকিস্তানকে আটকে আপনার হেরে যান। বোলাররা আর কি করবেন বলেন? তাসকিন, মুস্তাফিজ, তানজিম সাকিব, রিশাদ, শেখ মাহিদি কি করেননি আপনাদের জন্য বলেন? বাংলাদেশের ব্যাটসম্যানদের এখন উচিত হবে খেলাটাই ছেড়ে দেওয়া আসলে, এবং এই দলটাকে পুরো রিশাফল করা। যাদের ইন্টেন্ট থাকবে তারাই ম্যাচে থাকতে পারবে, ছক্কা চার না মারলে খেলতে পারবে না, এমন নিয়ম করা উচিত। পারভেজ ইমন 4 ম্যাচে সুযোগ পেলেন, সেখানে দুইটাতেই 0, বাকি 2 ম্যাচে নড়বড়ে 21 আর 19। হৃদয় পুরো এশিয়া কাপে 6 ম্যাচ খেলেন, সবগুলো ম্যাচ খেলেন, আপনার জন্য পুরো টিম কম্বিনেশন নাড়াচাড়া করে ফেলেছিল ম্যানেজমেন্ট। আপনি হংকং ম্যাচে 35 আর শ্রীলঙ্কান ম্যাচে 58, এই করে আপনি শেষ। নাম্বার 4-এর দায়িত্ব কি এটাই? সুপার ফোরের ম্যাচে 5 আর 7 করেন, মানে এগুলো তো দুঃখ লাগে না বলেন? আপনারা তো ইনডোরে প্র্যাকটিস করেন, 4 ছক্কা হাঁকান, আপনাদের জন্য বিসিবি কি ইনভেস্ট করে নাই বলেন? কত ইনভেস্ট করেছে বিসিবি? পাওয়ার হিটিং কোচ এনেছে, ভালো ভালো কোচ রেখেছে, ফিল্ডিং কোচ রেখেছে, আপনারা ক্যাচ মিস করেন। নওয়াজের ক্যাচ মিস করে পারভেজ হোসেন ইমন পুরো খেলাটা দিয়ে দিয়েছেন। 25 রান ওখানে নওয়াজ যদি না করতে পারতো বাংলাদেশ তো ইজিলি এই ম্যাচ জিতে। পাকিস্তানের রান কি 135 হয়? রিশাদ হোসেনের আপনার ব্যাপারে কোনো ধারণা রাখেন আপনারা? 2024 সালের থেকে এখন পর্যন্ত রিশাদ টি-20-তে হাইয়েস্ট উইকেট টেকার, একজন লেগ স্পিনার হিসেবে। বাংলাদেশের বোলাররা অসাধারণ সময় কাটাচ্ছেন, অসাধারণ। 6 ম্যাচে 9 উইকেট নিয়েছেন মুস্তাফিজ, তাসকিন নিয়েছেন 8 উইকেট। তানজিম সাকিব, শেখ মাহিদিরাও কিন্তু হতাশ করেননি। সাইফ হাসানকে আপনি বলেন, তাওহীদ হৃদয় এবং জাকের আলী তো আসলে বলবো এখানে তো তুলনায় আসতে পারে। আপনারা পুরো টুর্নামেন্ট খেললেন, রান করলেন কত কম, আর ওদিকে সাইফ হাসান 4 ম্যাচে 178, টুর্নামেন্টের দ্বিতীয় সেরা রান সংগ্রাহক হয়ে টুর্নামেন্ট শেষ করলেন। প্রতিদিন তো সাইফ হাসান করবেন না। আপনার পাকিস্তানি এক্সপ্রেস বোলারদের 6-6টা উইকেট দিয়ে আসলেন, তাদের বিপক্ষে আপনারা উল্টাপাল্টা শট খেলেন। আপনার সাইম আইয়ুবের ক্যারম বল বোঝেন না, নওয়াজের ঘূর্ণি বোঝেন না, মানে কাপাকাপি অবস্থা। তো দ্বিপাক্ষিক সিরিজে ভাই রান করলে হবে না, দ্বিপাক্ষিক সিরিজে ম্যাচ সেরা হলে হবে না, সেগুলো কেউ দেখে না, কারণ আপনি হোম কন্ডিশন কাজে লাগান বা কালে ভাদ্রে রান পান, বড় মঞ্চে রান করতে হবে, তাহলে আপনি বড় হতে পারবেন, বড় ক্রিকেটার হতে পারবেন এবং বাংলাদেশও বড় হবে। চতুর্থ ফাইনালে যাবার কথা, কোথায় এখন বাংলাদেশে চলে আসছি আমরা ব্যাক করে।